নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্ম যোগ থেকে আমি ষষ্ঠ শ্লোকটা প্রথমে ধীরে ধীরে উচ্চারণ করব, তারপরে সুর করে ছন্দ করে পাঠ করব, তারপরে তার মানে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম, এখানে প্রথম অর্ধেক শেষ হবে। আরেকবার রিপিট করছি। ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যাজ ত্যন্তে কলে বরম, ত্যাজ ত্যন্তে কলে বরম। প্রথম লাইন শেষ হলো। দ্বিতীয় লাইন, ত্বম তমে বৈতি, ত্বম তমে বৈতি কৌন্তেয়, তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ ভাব ভাবিতঃ, সদা তদ ভাব ভাবিতঃ। বিসর্গের জন্য হয়ের উচ্চারণ আসলো। এইবার আমরা সুর করে ছন্দ করে যদি পাঠ করি কেমন শোনা যাবে? ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে কুন্তিপুত্র অর্জুন, কৌন্তেয় কথার অর্থ হচ্ছে কুন্তিনন্দন, অর্থাৎ অর্জুনকে বুঝিয়েছেন। হে কুন্তিপুত্র অর্জুন, মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করে, পরবর্তী সময় সেই গতি প্রাপ্তি হয়, অর্থাৎ সেই জনিতেই জন্মগ্রহণ করে। অর্থাৎ এখানে শ্লোকটা খুবই একটা সুন্দর শ্লোক, যে মানুষ যেমন যেমন ভাববে তার জীবনে ঠিক তেমন তেমন ঘটবে। অর্থাৎ এখানে ভগবান বলেছেন অন্তিম সময়ে মানুষ যেমন যেমন ভাববে পরবর্তী সময়ে ঠিক সেই সেই ভাবধারা নিয়ে সেই জনিতেই জন্মগ্রহণ করবে। তো এখান থেকে আমাদের জীবনে একটা জিনিস আমরা বুঝতে পারি, আমরা যদি জীবনে পজিটিভ ভাবি তাহলে পজিটিভ ঘটবে, আর যদি নেগেটিভ ভাবি তাহলে নেগেটিভ ঘটবে। অর্থাৎ যেমন আমাদের জীবনে ভাববো আমাদের জীবনটা ঠিক তেমনই তৈরি হবে। অর্থাৎ আমাদের জীবনটা নির্ভর করছে আমাদের ভাবনার ওপর। আর ভাবনা পরিস্থিতি যাই হোক, ভাবনাটা কিন্তু শুধুমাত্র আমাদেরই হাতে। আর আমরা যদি সঠিক ভাবতে পারি আর সঠিক রাস্তা অটোমেটিক তৈরি হয়ে যাবে। ভগবান সবসময় একটা শব্দই জানে, সেটা হচ্ছে তথাস্থ। আপনি যদি সবসময় সুখী সুখী নিজেকে ভাবেন তাহলে আপনি সুখী থাকবেন, আর যদি আপনি নিজেকে দুঃখী দুঃখী মনে করেন তাহলে আপনি নিজেই দুঃখী থাকবেন। অর্থাৎ সম্পূর্ণ নির্ভর করছে আমরা কেমন থাকবো আমাদের উপর। তাই ভগবান শ্রীকৃষ্ণ আগেই বলে দিয়েছেন, যেমন যেমন ভাববে ঠিক তেমন তেমনই আমাদের জীবনে ঘটবে। এই শ্লোকটার এটাই মানে ছিল। ততক্ষণের জন্য নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। পরে আবার একটা শ্লোকে আপনাদের সঙ্গে দেখা হবে।